আজকে দেওঘর স্পেস ট্রেনটা ডাউনের দিকে যাইতেছিল আগরতলা থেকে যাওয়ার সময় আমরা ট্রেনটা চেকিং করি রেগুলার বেসিসে আমরা ট্রেন চেকিং করি এবং ট্রেনিং চেকিং করার সময় ট্রেনটি মধ্যে তাদের কিছু সাসপিসিয়াস পিঠু ব্যাগ এবং কিছু ঘাঁড়ি ব্যাগ গোলা পাওয়া গেছে তারপরে তাদের জিজ্ঞেস করলাম এই জিনিসগুলা কী আছে তারা স্যাটিসফ্যাক্টরি রিপ্লাই দিতে পারেনি তারপরে আমরা সেটাকে ভালো করে দেখে দেখলাম তার সাসপিসিয়াস কিছু নেশা সামগ্রী আছে এখানে তারপরে আমরা নেমে রেখেছি তারপরে আমরা এটা দেখতে পাচ্ছি এখানে টোটাল অ্যাবাউট সেভেন্টি ফাইভ কিলো ড্রাই গাঞ্জা ওটার মধ্যে আছে এবং তাদের সইজনকে ডিটেন করেছি এবং কেস রেজিস্টার এখন করে নেব

এইসব স্টেটের লোকজন আপনার পরিচয়টা স্যার আমি ওসি ধর্মনগর জিআরপিএস ইন্সপেক্টর উত্তম কলুই